হ্যালো এভরিওয়ান, তোমাদের সকলকে স্বাগত। আজ আমরা পঞ্চম শ্রেণীর Ray O Martin প্রশ্ন বিচিত্রার পরিবেশের দ্বিতীয় স্কুলটি করব, ঠিক আছে? তাহলে চলো শুরু করা যাক। তাহলে আমাদের প্রথম প্রশ্ন কি বলেছে দেখো, যে মানব শরীরে বিশুদ্ধ রক্ত পরিবহন করে কি? শিরা, ধমনী, রক্তজালক না রক্তলসিকা? তাহলে মানব শরীরে বিশুদ্ধ রক্ত পরিবহন করে কি না ধমনী। তারপর দ্বিতীয় প্রশ্ন, ভিটামিন ডি তৈরিতে সাহায্য করে চক্ষু, কর্ণ, জিহবা না ত্বক? তাহলে অবশ্যই ত্বক। এই জন্য তো আমাদের সবাইকে বলে যে রোদ, তোমরা সবাই রোদে গিয়ে বসো, ভিটামিন ডি লাগবে। তাহলে ভিটামিন ডি কে নেয় না ত্বক নেয়? তারপর হাড়ের জোড়াকে কি বলে? হাড়ের জোড়াকে তরুণাস্থি, অস্থিসন্ধি, কোষ না কলা বলে? তাহলে উত্তর কী হবে? অস্থিসন্ধি। হাড় জোড়াকে কি বলে? অস্থিসন্ধি। তারপরে প্রশ্ন কি বলেছে, কলেরা রোগের ভাইরাসের নাম কি? ভিব্রিও কলেরি, ইনফ্লুয়েঞ্জা, রুবেলা না ভ্যারিওলা মেজর? তাহলে কলেরা রোগের ভাইরাসের নাম কি? দেখো কলেরা, কলেরার সাথে যুক্ত হয়েছে কি? কলেরি। তাহলে হবে ভিব্রিও কলেরি, ঠিক আছে। তারপরে কোন উদ্ভিদের শ্বাসমূল দেখতে দেখা যায়? চিরহরিৎ উদ্ভিদের, পর্ণমোচী উদ্ভিদের, ম্যানগ্রোভ উদ্ভিদের না আলোকপ্রেমিক উদ্ভিদের? তাহলে কার দেখা যায় শ্বাসমূল? দেখতে পাওয়া যায় ম্যানগ্রোভ উদ্ভিদের, ঠিক আছে। এবার তারপরে প্রশ্ন কি বলেছে, সত্য আর ভুল, যেটা ঠিক হবে তার পাশে সত্য আর যেটা মিথ্যা হবে তার পাশে ভুল, ঠিক আছে। আচ্ছা দেখো কি বলেছে যে মানুষের চুলের গোড়ায় মেলানিন কমে গেলে চুল সাদা হয়ে যায়। তাহলে এটা কি? এটা হবে সত্য। মেলানিন কমে গেলেই তো সাদা হয়ে যায়, এই জন্য তো বাইরের দেশের মানুষের গায়ের রং সাদা। তারপরে দ্বিতীয় প্রশ্ন কি বলেছে যে যে নদীতে সারা বছর জল থাকে তাকে কি বলে? তাকে নিত্যবহ, যে নদীতে সারা বছর জল থাকে তাকে নিত্যবহ নদী বলে। এটা কি সত্য? অবশ্যই সত্য। তারপরে পয়লা নভেম্বর শিক্ষক দিবস, তাহলে এটা কি ঠিক না ভুল? ভুল, কারণ তোমরাই জানো যে পয়লা নভেম্বর যদি শিক্ষক দিবস হয় তাহলে পাঁচই সেপ্টেম্বর কী দিবস হবে, ঠিক আছে? তাহলে পাঁচই সেপ্টেম্বর হচ্ছে, এটা ঠিকটা হচ্ছে পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবস, বুঝতে পেরেছো? তারপর এটা ভারতের পথিকৃৎ হলেন রাজা রামমোহন রায়, এটা কি? এটা হবে না সত্য, ঠিক আছে, কারণ এই রাজা রামমোহন রায় হলেন যে ভারতের নবজাগরণের প্রথম রেনেসাঁসের জনক, ঠিক পেরেছে? বুঝতে পেরেছো? এবার এবার তারপরে পাঁচের প্রশ্নটা কি বলেছে, তৃষ্ণার্ত ফসল হলো কি? ধান, সত্য। ধানকে তৃষ্ণার্ত ফসল বলা হয়, পাটকে তৃষ্ণার্ত ফসল বলা হয়, কারণ কি এদের চাষ করতে গেলে প্রচুর পরিমাণে কি লাগে? জল লাগে, বুঝতে পেরেছো? এবার তারপরে প্রশ্ন তিনের দাগের তিনের দাগের একের প্রশ্ন কি বলেছে, দুধে লেবুর রস দিয়ে ছানা কাটানো হলে তাকে কি বলে? না, এটাকে কি বলে? কেসিন প্রক্ষেপণ। কেসিন প্রক্ষেপণ কথার অর্থ হলো এটা হচ্ছে তোমার দুধ থেকে দুধে দুধের মধ্যে যখন লেবুর রস দিয়ে ছানা কাটা হবে তাহলে কি হয়, তখন সেটা হয়ে যায় একমুখী ভৌত পরিবর্তনের মধ্যে পড়ে। কারণ একমুখী ভৌত পরিবর্তন কথার অর্থ হলো তুমি যে জিনিসটাকে সামনের দিকে অগ্রসর হয়, যেমন দুধ থেকে দই, দুধ থেকে ছানা, কারণ এটা তো আর ঘুরে রিটার্ন আসবে না, না সেই জন্য এগুলোকে বলে একমুখী ভৌত পরিবর্তন, বুঝতে পেরেছো?
আচ্ছা, তারপরে তারপরে প্রশ্ন কি বলেছে, একটি বাগিচা ফসলের নাম লেখো, যেমন চা, কফি। তারপরে হলদি নদী কোন দুটি নদীর মিলিত প্রবাহ? হলদি নদী কোন দুটি নদীর মিলিত প্রবাহ? কংসাবতী আর কেলেঘাই। ঠিক আছে। তারপরে প্রশ্ন কি বলেছে, পশ্চিমবঙ্গের সর্বোচ্চ পর্বতশৃঙ্গের নাম কি? পশ্চিমবঙ্গের সর্বোচ্চ পর্বতশৃঙ্গের নাম হচ্ছে সান্দাকফু। জাতির জনক কাকে বলা হয়? জাতির জনক বলা হয় মহাত্মা গান্ধীকে। বাঁশের কেল্লা তৈরি করেছে কে? না তিতুমির। তিতুমিরের ভালো নাম কি? মীর নিসার আলী। মনে রাখবে কিন্তু, তিতুমিরের ভালো নাম কি? মীর নিসার আলী। পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতা কোন জেলায় অবস্থিত? কলকাতা জেলায় অবস্থিত। আচ্ছা, তারপরে এই যে সমস্ত প্রশ্নগুলো দেখছো, এই প্রশ্ন, এই যে চারের দাগের প্রশ্নগুলোকে, এগুলো তো আমি খাতায় লিখিনি, এগুলো আমি সব স্লাইডের মধ্যে দেখিয়ে দিচ্ছি। ঠিক আছে, চলো তাহলে স্লাইডে যাই আমরা।
তাহলে আমরা চলে এসেছি স্লাইডের মধ্যে। এবার আমাদের তাহলে চার নম্বরের আমাদের প্রথম প্রশ্ন, মাটি কাকে বলে? মাটি হলো ভূপৃষ্ঠের উপরে স্তর যা বালু, কাদা, মাটি, খনিজ পদার্থ, জৈব পদার্থ, বায়ু ও জল দিয়ে গঠিত। এটি গাছপালা জন্মানোর জন্য উপযুক্ত স্থান। দু নম্বর কি বলেছে? দোআঁশ মাটির দুটো বৈশিষ্ট্য লিখতে বলেছে। দোআঁশ মাটির দুটো বৈশিষ্ট্য কি? দোআঁশ মাটির দুটো বৈশিষ্ট্য হচ্ছে, একটা হচ্ছে উর্বরতা বেশি, এতে বালু আর কাদার মিশ্রণ থাকার ফলে গাছপালার জন্য এটা খুব উপযোগী আর উর্বর। আর দ্বিতীয় কি বলেছে? জল ধারণ ক্ষমতা খুব ভালো, এটি কি মাঝারি পরিমাণের জল ধারণ জল শোষণ করতে পারে, যা ফসল বৃদ্ধির জন্য উপকারী। তোমরা চেষ্টা করবে পয়েন্ট করে লেখার, আর না পারলে অসুবিধা নেই, তোমরা তো ক্লাস ফাইভে পড়ো, তোমরা এরকমভাবে লিখে দেবে যে দোআঁশ মাটির দুটো বৈশিষ্ট্য হলো যে এই মাটি খুব উর্বর আর এই মাটির জল ধারণ ক্ষমতা খুবই ভালো, বুঝলে? তারপরে প্রশ্ন, বঙ্গভঙ্গ আন্দোলন কত সালে ঘটেছিল এবং কেন ঘটেছিল? বঙ্গভঙ্গ আন্দোলন ঘটেছিল উনিশশো পাঁচ সালে। বঙ্গভঙ্গ আন্দোলন কেন হয়েছিল? বঙ্গভঙ্গ আন্দোলন হয়েছিল ব্রিটিশ সরকারের বঙ্গভঙ্গ সিদ্ধান্তের বিরুদ্ধে। এই আন্দোলনটা হয়েছিল ব্রিটিশ সরকারের বঙ্গভঙ্গ সিদ্ধান্তের বিরুদ্ধে। ব্রিটিশরা প্রশাসনিক সুবিধার অজুহাতে বাংলাকে পূর্ব আর পশ্চিম অংশে ভাগ করেছিল। আসল উদ্দেশ্য কি ছিল না হিন্দু আর মুসলিমদের মধ্যে বিভেদ সৃষ্টি করবে। সেই জন্য জনগণের প্রবল প্রতিবাদে উনিশশো এগারো সালে বঙ্গভঙ্গ সিদ্ধান্ত বাতিল করা হয়েছিল। ঠিক আছে। তারপরে প্রশ্ন, শিরা ও ধমনীর পার্থক্য লেখো। শিরা আর ধমনীর পার্থক্য, শিরা আর ধমনীর পার্থক্য কি বলেছে দেখো, বলেছে অবস্থান, তোমরা পয়েন্ট করে করে এরকম ভাবে লিখবে। অবস্থান কি বলেছে? হৃদযন্ত্র থেকে ধমনী কি করে? এই ধমনী আমাদের হচ্ছে ধমনী কথার অর্থ হচ্ছে আর্টিলারি। ধমনী কি করে? হৃদযন্ত্র থেকে রক্ত বহন করে শরীরের দিকে, আর শিরা কি করে না শরীরের বিভিন্ন অংশ থেকে রক্ত নিয়ে এসে হৃদযন্ত্রে নিয়ে আসে। রক্ত ধারণ ক্ষমতা, ধমনী কি নেয়? অক্সিজেন সমৃদ্ধ রক্ত, আর শিরা নেয় অক্সিজেনহীন রক্ত, অর্থাৎ কার্বন অক্সাইড কার্বন ডাইঅক্সাইড সমৃদ্ধ রক্ত। আচ্ছা, এটা কি না এটা পালমোনারি ধমনী, এটা ব্যতিক্রম, আর এর ক্ষেত্রে কি না পালমোনারি শিরা ব্যতিক্রম। ঠিক আছে। প্রাচীরের গঠন, প্রাচীরের গঠন হচ্ছে এটা কি? এটা হচ্ছে মোটা আর মজবুত, এটা হচ্ছে পাতলা এবং নমনীয়। বুঝতে পেরেছো?
তারপরে কি বলেছে, ভাল ভালভের উপস্থিতি, ধমনির মধ্যে ভালভ থাকে না আর শিরার মধ্যে ভালভ থাকে যা একমুখী প্রবাহকে নিশ্চিত করে। তারপর হচ্ছে রক্ত প্রবাহ, কি বলেছে, দ্রুত এবং উচ্চ চাপের সাথে হয় আর ধীরে ধীরে এবং কম চাপের সাথে হয় শিরাতে রক্ত প্রবাহ, ঠিক আছে। এবার তারপরে প্রশ্ন কি বলেছে, মালভূমি অঞ্চলের নদ নদী ও পার্বত্য অঞ্চলের নদ নদীর মধ্যে পার্থক্য লিখতে বলেছে। তাহলে মালভূমি অঞ্চলের নদ নদী আর পার্বত্য অঞ্চলের পার্থক্য কি? প্রথম হচ্ছে অবস্থান। অবস্থানের মধ্যে কি বলেছে, মালভূমি অঞ্চলের নদ নদীগুলো কোথায় অবস্থিত না সমতল ভূমি বা মালভূমি অঞ্চলের মধ্যে অবস্থিত, আর পার্বত্য অঞ্চলের নদ নদীগুলো কোথায় অবস্থিত না পার্বত্য অঞ্চলে অবস্থিত। তারপর হচ্ছে জলের গতি, এটাকে তোমরা জল বলবে, ঠিক আছে, এটাকে জল বলবে। পানি, জলের গতি কি বলেছে, জলের গতি কি বলেছে, ধীর গতিতে এবং শান্ত হয়, আবার হচ্ছে দ্রুত গতিতে চলে পার্বত্য অঞ্চলেরটা দ্রুত গতিতে এবং প্রচন্ড স্রোতযুক্ত হয়। তারপরে নদীর প্রবাহ, নদীর প্রবাহ কি বলেছে না মালভূমি অঞ্চলে ধীরে ধীরে প্রবাহিত হয় এবং বৃহৎ আকারে প্রবাহিত হয়, আর পার্বত্য অঞ্চলে কি সংকীর্ণ এবং গভীর হয়, মানে অলিগলি দিয়ে যায় এবং পাহাড়ি ঝর্ণা থেকে প্রস্থান করে। তারপরে নদীর গঠন, নদীর গঠন কি, নদীর তলদেশ ও প্রবাহ শান্ত থাকে আর খাড়া প্রান্ত থাকে না, এগুলোর খাড়া প্রান্ত থাকে না, কিন্তু এগুলোর এই পার্বত্য অঞ্চলের নদ নদীগুলোর তল হয় সংকীর্ণ এবং গহ্বরের মতন খাড়া থাকে। তারপর ভূমি অবস্থা, সাধারণত সমতল হচ্ছে কি না ঢালু, আর এদের হচ্ছে কি না পাহাড়ি বা দুর্গম ভূমির উপর দিয়ে যায়। বন্যা কি হয়, বন্যার সময় নদী নদী কি হয় না বিস্তৃত হয় আর অনেক বড় এলাকা প্লাবিত হয়। আর পাহাড়ের মধ্যে কি হয় না প্রবাহ সাধারণত নিয়ন্ত্রণে থাকে, পাহাড়ি এলাকায় দ্রুত প্রবাহিত জল কি করে না ভূমি ধস সৃষ্টি করতে পারে। তারপরে উৎস কি বলেছে, উৎস বলেছে উৎস হচ্ছে নদীর পাহাড়ি এলাকা থেকে এটা হয় না, এটা পাহাড়ি এলাকা থেকে হয় না, আর এটা হয় কোথায় না নদীর উৎসগুলি পাহাড় থেকে বা পর্বত থেকে উদ্ভূত হয়, যেমন হচ্ছে আবার হচ্ছে কি না গ্লেশিয়ার থেকে কিংবা ঝর্ণা থেকে হয়। বুঝতে পেরেছো?
এবার বাম পক্ষের সঙ্গে ডান পক্ষে মেলাও। তাহলে এবার কি বলেছে, বাম পক্ষে দেওয়া আছে কিছু স্থানের নাম, ডান পক্ষে দেওয়া আছে কিছু স্থানের নাম, কোনটা কোথায় অবস্থিত? দীঘা অবস্থিত কোথায়? দীঘা অবস্থিত আমাদের কোথায়? দীঘা অবস্থিত হচ্ছে পূর্ব মেদিনীপুর জেলায়। তাহলে দীঘা হবে কোথায় না পূর্ব মেদিনীপুর জেলায়। তারপরে বিষ্ণুপুর কোথায় অবস্থিত? বিষ্ণুপুর আমাদের হচ্ছে কোথায় অবস্থিত? বিষ্ণুপুর হচ্ছে বাঁকুড়াতে অবস্থিত, ঠিক আছে। তারপর বারুইপুর কোথায় অবস্থিত? আমাদের বারুইপুর হচ্ছে কোথায় না দক্ষিণ চব্বিশ পরগনায় অবস্থিত। তাহলে আর বাকি পড়ে রইল কি বোলপুর। বোলপুর কোথায় অবস্থিত? বোলপুর হচ্ছে বীরভূম জেলায় অবস্থিত। বুঝতে পেরেছো? তাহলে আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের দিন পরের ভিডিওতে।